Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railways ALP PYQ Math Class 22 নিয়ে, যেমন আজকে আমরা 29/8/2018 শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের কিন্তু সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 21টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো না সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এ আর বি একত্রে একটা কাজ 40 দিনে, বি এবং সি একত্রে 30 দিনে এবং সি ও এ একত্রে 24 দিনে শেষ করতে পারে। এ বি সি এককভাবে কাজটা কতদিনে শেষ করতে পারবে? তাহলে এখান থেকে এ প্লাস বি কাজটা করছে হচ্ছে 40 দিনে, বি প্লাস সি কাজটা করছে হচ্ছে এখান থেকে 30 দিনে, আর সি প্লাস এ কাজটা করছে হচ্ছে এখান থেকে 24 দিনে। এখন এই তিনটে লসাগু করে পাচ্ছি কিন্তু আমরা 120, এইটা হচ্ছে মানে এখান থেকে টোটাল কাজ। তাহলে এ প্লাস বির এফিসিয়েন্সি কত না 3, বি প্লাস সির ক্ষেত্রে হচ্ছে 4, আর সি প্লাস এর ক্ষেত্রে হচ্ছে এখান থেকে 5। তিনটেকে যোগ করে দেখো পাবো কি না দুটো করে এ, দুটো করে বি, দুটো করে সি পাবো। মোট এফিসিয়েন্সি কত না 3 যোগ 4 যোগ 5, এখানে পাচ্ছি আমরা কত না 12 পাচ্ছি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি A plus B plus C এর এফিসিয়েন্সি কত না 12/2 সমান সমান হচ্ছে 6। এখন এই 6 থেকে যদি আমি 3টাকে বিয়োগ করি তাহলে কী পাবো এখান থেকে সি এর এফিসিয়েন্সি, মানে 6 থেকে 3 বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা 3 হলো। আচ্ছা 6 থেকে 4টাকে বিয়োগ করি কী পাবো আমরা এখান থেকে এর এফিসিয়েন্সি পাবো 6 মাইনাস 4 সমান সমান হচ্ছে 2, আর লাস্টে থাকবে কি না বির এফিসিয়েন্সি, সেটা কত হবে না 6 থেকে এই 5টা বিয়োগ করব, কত পাচ্ছি এখান থেকে আমরা 1 পাচ্ছি। এখন সির ক্ষেত্রে টাইম লাগবে কত না 120 হচ্ছে মোট কাজ বাই তার এফিসিয়েন্সি, মানে হয়ে গেল এটা 40। এর ক্ষেত্রে টাইম লাগবে কত 120 মোট কাজ তার বাই হচ্ছে এফিসিয়েন্সি কত 2, মানে পাচ্ছি এখান থেকে আমরা 60। আর বির ক্ষেত্রে হবে কত এখান থেকে 120 বাই 1 সমান হচ্ছে এখান থেকে 120। সেখানে দেখো এ বি সি, তার মানে 60, 120 এবং হচ্ছে 40। অপশান দেখো অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, আমার বর্তমান বয়সের 2/3 আমার এক কাজিনের বয়সের 3/4 সাথে সমান এটা। তাহলে আমি ধরলাম এখানে আই এর সাথে আই এর 2-এর 3, ঠিক আছে, সমান সমান কাজিনের 3-এর 4-এর সাথে সমান। তার মানে এখান থেকে I is to C কত পাচ্ছি এখান থেকে আমরা 9 is to হচ্ছে 8। 3 বছর আগে আমার বয়স তার 4 বছর পরের বয়সের সাথে সমান হয়। আমি ধরলাম আমার তাহলে বর্তমান বয়স কত না 9x, আর কাজিনের ক্ষেত্রে কত এখানে 8x। তাই 3 বছর আগে বয়স মানে 9x minus 3, ঠিক আছে, তার 4 বছর পরের বয়সের সাথে সমান, তার মানে 8x এর সাথে আরও 4 যোগ করে যা হবে তা আমার 9x minus 3-র সাথে এটা সমান, ঠিক আছে। আচ্ছা এবার নিয়ে সাথে এখানে পাচ্ছি আমি x, তিনটে পরে গেল পাচ্ছি আমার 7, আর এক্সের মানটা 7। তাহলে আমার বর্তমান বয়স কত পাচ্ছি এখান থেকে আমরা দেখো আমি 9x ধরেছিলাম, তাহলে আয়ের মানটা হচ্ছে 9x মানে 9 ইন্টু 7 সমান সমান হচ্ছে কত না 63, 63 মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো 5x² minus 7x plus 2 রাশি দুটি জিরো হচ্ছে আলফা ও বিটা, তার মানে দেখো একটা বীজ বলতে পারো, ঠিক আছে, জিরো মানেই হচ্ছে বীজ। সেক্ষেত্রে তাদের অন্যকের সমষ্টি কত?
5x square minus 7x plus 2। এখন দেখো সবসময় কী হয় না, যখনই আমরা দুটো বীজ ধরি আলফা আর বিটা, তাহলে সমষ্টি কী হয় না, আগে একটা মাইনাস সমেত কী হচ্ছে এখান থেকে মাইনাস অফ 7/5 হয়, ঠিক আছে। তো এখানে পাচ্ছি আমরা কত না 7/5। এখন কী চেয়েছে এখানে না, বলছে এখানে যে তাদের অন্যকের সমষ্টি কত। দেখো আর একটা পাই আমরা এখান থেকে যে আলফা বিটা গুণের মানটা কত আছে আমরা এখান থেকে 2/5 পাই। এখন লাগবে আমার কি এখান থেকে 1 বাই আলফা আর হচ্ছে 1 বাই বিটা, এটা মান দরকার, মানে বিটা প্লাস আলফা বাই হচ্ছে আলফা বিটা। তাহলে এর মান হচ্ছে 7-এর 5, এর মান হচ্ছে কত এখান থেকে 2-এর 5, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা 7-এর 2। এটাই হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, অপশন সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। বীজদ্বয়ের সমষ্টি মাইনাস অফ এক্সের যে কোএফিসিয়েন্ট সেটা অবশ্যই কিন্তু এখানে এক্স স্কোয়ার আগে যেটা আছে তাকে দিয়ে আগে ভাগ করে নিতে হবে। নেক্সট চলো -5 5 7, -3 বিন্দুদ্বয়ের সংযোগকারী রেখাকে একটি বিন্দু অন্তঃস্থভাবে 3:1 অনুপাতে বিভক্ত করে, সেক্ষেত্রে তার স্থানাঙ্ক কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে। -5 5, ঠিক আছে, এটা একটা রয়েছে, সাপোজ এটা x1, এটা হচ্ছে y1, আর এটা হচ্ছে 7 -3, এটা হচ্ছে x2, এটা হচ্ছে y2। এখানে 3:1 মানে m:n অনুপাতে বিভক্ত করছে, সেক্ষেত্রে স্থানাঙ্কটা কী হয় দেখো সবসময় সূত্রটা দেখো আগে, mx2 plus nx1 by হচ্ছে m plus n, একইভাবে my2 plus ny1 by হচ্ছে এখান থেকে m plus n, ঠিক আছে। কোনটার কার মান আমি এখানে বসিয়ে দিয়েছি অলরেডি, দেখো m মানে হচ্ছে 3, তাহলে 3 ইন্টু 7 হচ্ছে এখান থেকে, n মানে হচ্ছে -5, 1 ইন্টু -5 মানে -5 বাই 3 প্লাস 1 হচ্ছে এখান থেকে। আচ্ছা my2 মানে এখানে পাচ্ছি আমরা কত না -9 পাচ্ছি, প্লাস ny1 মানে এখানে পাচ্ছি আমরা কত না 1 পাচ্ছি, বাই হচ্ছে 4। তাহলে 21 থেকে 5 বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা 16, 16 বাই 4 মানে পাচ্ছি এখানে আমরা 4, আর এখানে পাচ্ছি আমরা মাইনাস কত পাচ্ছি আমরা এখান থেকে -8 পাচ্ছি, 4 দিয়ে কাটলে পাচ্ছি আমরা কত এখান থেকে না 2 পাচ্ছি, তাই তো, ঠিক আছে দেখিনি একটাবার, আর সরি এটা 5 হবে তো, ny1 মানে এখানে তো 5 আছে, সরি, কারণ একের সাথে 5 গুণ করলে কত হয় না 5 হয়, তাহলে -4 বাই 4 মানে পাচ্ছি এখানে আমরা -1, তাহলে 4, -1 হচ্ছে আমার এখানে স্থানাঙ্কটা। ওকে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। এটা মনে রাখবে একটু, অন্তঃস্থর ক্ষেত্রে সূত্র হচ্ছে এইটা, যদি বলতো বহিস্থ সেক্ষেত্রে এই প্লাসগুলো কিন্তু প্রত্যেকটা মাইনাস হয়ে যেত সেক্ষেত্রে, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, একটা পরীক্ষায় পড়ান 63 নম্বর পায়, যা হচ্ছে 84% নম্বরের সাথে সমান, তো সেক্ষেত্রে পরীক্ষাটি কত নম্বরে ছিল, আমি ধরলাম এখানে ছিল কত না 100%-এর পরীক্ষা ছিল, সেক্ষেত্রে 84%-এর মানটা কত এখান থেকে 63, আমার দরকার এখান থেকে যে 100%-এর মানটা কত এখান থেকে, তা 63 বাই 84 ইন্টু হচ্ছে 100, 21 দিয়ে গেল পাচ্ছি আমরা 3, 21 দিয়ে গেল পাচ্ছি আমরা 4, 4 25 হচ্ছে এখান থেকে 100, 3 25 হচ্ছে 75, তার মানে এখান থেকে কিন্তু 75, তাই না, 75-এর কিন্তু এখানে সে পরীক্ষা দিয়েছে। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, চিনির দাম 30% বৃদ্ধি পায়, সীতা তাদের চিনির ব্যবহার কতটা কমাবে যাতে কিনা তাদের মোট খরচ না বৃদ্ধি পায়। 30% মানেই কি না 30/100 বা 3/10, অর্থাৎ প্রাইসটা আগে ছিল 10, এখন বেড়ে কত হয়েছে, এখন কিন্তু প্রাইসটা আফটার কত হয়েছে না 13 হয়েছে, 3 বেড়েছে। এখন তাদের কনজামশান বা ব্যবহারটা কিন্তু ঠিক তার উল্টো রেশিও করতে হবে, অর্থাৎ 13:10 করতে হবে, তবেই এই দুটো গুণফল আর এই দুটো গুণফল কিন্তু সেম থাকবে। তা যাই হোক, ব্যবহার কিন্তু 13 থেকে কমিয়ে 10 করতে হচ্ছে, মানে 3 কিন্তু এখানে কমাতে হচ্ছে, 3 কমাতে হচ্ছে 13-র ওপর, তাহলে 100-র ওপর কত কমাতে হচ্ছে না 300 বাই হচ্ছে এখান থেকে 13, 13 দুগুণ হচ্ছে 26 পাচ্ছি আমরা এখানে 4 0 3 13 হচ্ছে 39, 23.113% হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সরল করতে বলেছে, সবার আগে আমরা এখানে ব্র্যাকেটের কাজটা করে নিই, -10 আর 13 হচ্ছে -13, আচ্ছা এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের কাজ, -13 আর এখানে রয়েছে -3, মানে হয়ে গেল 39 হয়ে গেল, ঠিক আছে। তো 63 থেকে 39 বিয়োগ করে পাচ্ছি আমরা এখান থেকে 4, মানে 43, 24 পাচ্ছি এখানে 24, এটা হচ্ছে আমাদের এইখানে রয়েছে, এই জায়গাটা পুরো 24 হলো। আচ্ছা এটা দেখো -2 আর 1গুলো হয় 2, 6 2 হচ্ছে 8 এখান থেকে, আর 3 এটা গুণটা আগে হবে, মানে এখানে কিন্তু ভাগ আমাদের 24 রয়েছে, তাহলে আমাদের পাচ্ছি কত এখান থেকে না 1 পাচ্ছি, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। -3 6 থেকে 3 বিয়োগ করা মানে -2 আর -1 গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা 2, 6 আর 2 যোগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা 8। এখন এখানে কিছু নেই মানে গুণ আছে, তাই গুণটা আগে হবে, কারণ এটা কিন্তু এর কাজ করে, অবশ্যই মনে রাখবে এটা ব্র্যাকেটের মাঝে কিছু না দেওয়া থাকে তাহলে কিন্তু সেটা এর কাজ করে। তাহলে 8 3 24 হয়ে গেল, এখান থেকে 24 মানেই 24কে 24 দিয়ে ভাগ করে 1 পাচ্ছি, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা ক্লাসে বালক বালিকার অনুপাত কত না 3:2, বয়েজ আর গার্লস অনুপাত কত এখান থেকে 3:2। তাই ক্লাসের প্রকৃত সদস্য কত হতে পারে, তেমন দেখো ধরো আমি এখানে বললাম যে 3x হচ্ছে বয়েজ আর 2x হচ্ছে গার্লস, তাহলে মোট কত হলো এখান থেকে 5x। তাহলে যাই হোক না কেন মোট স্টুডেন্টটা সেটা কিন্তু 5-এর গুণিতক হতে হবে, তাই না? 24 তো 5-এর গুণিতক নয়, 16 নয়, 25 কিন্তু গুণিতক, 18 নয়, তাহলে একমাত্র কিন্তু অপশান সিটাই হতে পারে। এক্সের মান 5 বসাও তবে কিন্তু এটা হবে 25, অন্য কোনোভাবে কিন্তু এটা আনা সম্ভব নয়। নেক্সট চলো, নিম্নের কোন ভগ্নাংশকে 4 3 সাথে যোগ করলে 3 পাওয়া যাবে, ঠিক আছে। দেখো পাবো কত আমরা 3 পাবো, তাহলে 3 থেকে 4 3টা বিয়োগ করলেই তো হয়ে যায়, তাহলে 3 এখানে লসাগু হচ্ছে 3 তিরিকে 9 মাইনাস 4 মানে পাচ্ছি এখানে আমরা 5-এর 3, অর্থাৎ 1.2-এর 3 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ত্রিভুজের ভূমি ত্রিভুজের সাথে একই ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিকের ভূমির 1/3 সাথে সমান। আমি ধরলাম যে প্যারালোগ্রাম যেটা আছে সামান্তরিক যেটা আছে তার ভূমি ধরলাম হচ্ছে B1, আর এখানে ট্রায়াঙ্গেল যেটা আছে তার ভূমি ধরলাম এখান থেকে আমি বেস ধরলাম নর্মাল বি, জাস্ট বি, ঠিক আছে। এখন কি বলছে না ত্রিভুজ এবং সামান্তরিকের ক্ষেত্রফলের অনুপাতটা কত, ঠিক আছে। আচ্ছা, ভূমি হচ্ছে এর সাথে সমান। আচ্ছা দেখো, তাহলে ধরলাম দেখো এখানে বি ওয়ানটা বিটা কী হচ্ছে এখানে না সামান্তরিকের ভূমির এক তৃতীয়াংশ, মানে বি ওয়ানের হচ্ছে 1/3। তাহলে এখান থেকে ক্ষেত্রফল কী হচ্ছে এখানে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখন আমাকে ধরে নিতে হবে কিন্তু এখানে যে একই ক্ষেত্রফল বলেছে মানে, তাহলে এখানে কী হবে এটা না বি ইন্টু হচ্ছে এইচ, বি ওয়ান ইন্টু হচ্ছে এইচ। এখন কিন্তু অবশ্যই আমাকে এখানে এই হাইটটা কিন্তু আমাকে এখানে সেম ধরে নিতে হবে, তবেই কিন্তু আমরা এখানে কাটাকুটি করে রেশিওটা কিন্তু বার করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু বার করা যাবে না। আচ্ছা, এটার মধ্যে আমাকে বলেছে রেশিও করতে, তো এক কাজ করি আমরা এখানে আমরা বির জায়গায় লিখতে পারি কি বি ওয়ান বাই হচ্ছে থ্রি is to হচ্ছে বি ওয়ান পড়ে আছে এখান থেকে, বি ওয়ান বি ওয়ান তো কাটে এখান থেকে, তাহলে 1:6 পড়ে আছে। কী চেয়েছে এখানে আমাদের ত্রিভুজ এবং সামান্তরিকের ক্ষেত্রফল। আচ্ছা, ত্রিভুজের ভূমিটা ত্রিভুজের সাথে বলছে একই সামান্তরিকের ভূমির এক তৃতীয়াংশ, তো ঠিকই আছে এখানে। তাহলে এখানে কিন্তু 1:6 হবে, ত্রিভুজটা আগেই আছে মানে এখানে 1 হবে, এটা 6:1 কিন্তু হবে না, এটা 1:6 হবে। ওকে, অপশান ডি হবে কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। একটু চেঞ্জ হয়ে যাবে এটা, কিংবা এখানে এটা আগে যাবে, এটা যাবে পরে। সামান্তরিক আগে থাকলে হবে সেটা 6, আর সামান্তরিক পরে থাকলে হবে কি সেটা 1:6। নেক্সট চলো, একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা যাকে হাজারের সাথে যোগ করা হলে প্রাপ্ত যোগফল 10.06কে যখন 100-র সাথে গুণ করা হয় তার থেকে বড় হয়, তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যাটা কত? 10.06কে আগে আমি 100-র সাথে গুণ করি, কত পাচ্ছি এখান থেকে আমরা না 1006 পাচ্ছি। এখন হাজারটাকে 1006 আনতে গেলে কত যোগ করতে হবে না 6 যোগ করতে হবে। আচ্ছা 6 না, 6 যোগ করলে সেম সেম হবে। বলছে এখানে এমন সংখ্যা যোগ করতে হবে কি না যোগফলটা কিন্তু এই যে গুণ করে যা পাচ্ছি তার থেকে বড় হয়, অর্থাৎ 106-এর থেকে বড় আমাকে আনতে হবে। অপশান দেখো, 1 যোগ করলে তো 1001 হবে, হবে না, 5 যোগ করলে হবে 1005 হবে না, তাহলে একমাত্র কিন্তু 7 যোগ করলে তবেই হবে কি না 1007টা 1006-এর থেকে বড়। তাহলে এখানে কিন্তু 7 হচ্ছে আমার সেই পূর্ণ সংখ্যা যেটা 1000 সাথে যোগ করার পর সেই সংখ্যাটা 10.06কে 100 দিয়ে গুণ করার পর যা হয় তার থেকে বড় হয়। ওকে, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, পাইচার্টে বলছে এখানে ফসল উৎপাদন দেখানো হয়েছে, চিনির মোট উৎপাদন কত না 6000 টন হলে এমনিতে মোট উৎপাদন কত? চিনি হচ্ছে দেখো কত এখানে, সুগার হচ্ছে এই 80-র মানটা দেওয়া আছে এখানে কত 6000, 0 0 কাটে এখান থেকে, এখানে পাচ্ছি আমরা কত না 75 পাচ্ছি, একের মানটা হচ্ছে এখান থেকে 75। তাহলে মোট মানে আমাদের সব কটা যোগ করতে হবে, 140 আর 40 পাচ্ছি এখান থেকে কত 180, 180 100 আর হচ্ছে 80 মানে 180 মানে 360-র মানটা এখান থেকে কত হবে 75 ইন্টু হচ্ছে 360, আচ্ছা এক কাজ করি বন্ধু, 6 দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা 450 পাচ্ছি, এখান থেকে আমরা আরও 6 দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা 2700, পাশে একটা শূন্য, মানে এখানে পাচ্ছি আমি 27,000 টন। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছে কিনা 10 সেমি এবং 6 সেমি মাত্রার একটা আয়তক্ষেত্রকে নতুন করে একই পরিসীমা বিশিষ্ট এবং একটি কোণ 60 ডিগ্রি এমন একটা রম্বসের আকৃতি প্রদান করা হয়, সেক্ষেত্রে রম্বসের ক্ষেত্রফলটা কী হবে? আয়তক্ষেত্রের পরিসীমা কত হচ্ছে দেখো এখান থেকে 2 ইন্টু 10 প্লাস 6, মানে এখানে পাচ্ছি আমরা কত না 32, যেটা হচ্ছে কিন্তু রম্বসের পরিসীমার সাথে সমান। আমি ধরলাম রম্বসের এক একটা বাহু হচ্ছে এ করে, তাহলে এখানে কী হবে না 4a সমান হচ্ছে 32, এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 8। এখন বলছে রম্বসের ক্ষেত্রফল চেয়েছে এখান থেকে, আর কোণ বলা আছে কত না 60 ডিগ্রি। দেখো একটা কোণ এবং ক্ষেত্রফল বার করার সূত্র আছে কি, দেখো ক্ষেত্রফল সমান কী হয় এখান থেকে না বাহুর স্কোয়ার হয়, বাহুর স্কোয়ার হয় ইন্টু কী হয় না সাইন এ হয়, এটা একটু মাথায় রাখবে, এটা একটা সূত্র একটা। তো এখানে কী হবে এটা 8-এর স্কোয়ার ইন্টু হচ্ছে সাইন 60, এখানে পাচ্ছি কত আমরা 64, এখানে পাচ্ছি আমি কত √3/2, কাউরি করে পাচ্ছি আমরা 32 √3 হচ্ছে এখানে অ্যান্সার, ঠিক আছে। এটা কর্ণে ফর্ণে পুরো ভাঙলে কোন টোন ধরলে কিন্তু এটাই আসবে যে বাহু স্কোয়ার ইন্টু সাইন এ হচ্ছে কিন্তু ক্ষেত্রফলের আর একটা রূপ। এমনিতে আমরা কর্ণ দিয়েও বার করতে পারি, আবার আমরা বাহু দিয়েও বার করতে পারি যদি আমাদের একটা কোণ বলা থাকে, ঠিক আছে। তাহলে 32 √3 বর্গ সেমি হচ্ছে আমার এখানের অ্যান্সার। নেক্সট চলো, একটা নোঙরে চারিদিকে বলছে ঢেউ দ্বারা আবৃত, তো বলছে এটি থেকে একটা তরঙ্গ শীর্ষ 80 মিটার দূরে, নোঙরের গতি যদি 20 মিটার পার সেকেন্ড হয় সেক্ষেত্রে তরঙ্গ শীর্ষটি নৌকাটিতে পৌঁছাতে কত সময় লাগবে? দেখো এটা এমনি কিন্তু অঙ্কটা কিন্তু সিম্পলই আছে, ডিস্টেন্স বাই হচ্ছে ভেলোসিটি সমান সমান হচ্ছে টাইম, আর কিছু দরকার নেই করার। 80 বাই হচ্ছে 20 সমান হচ্ছে 4 সেকেন্ড লাগবে, 4 সেকেন্ড মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, তো ওখানে বলছে এখানে চার্টে বলছে পরিবারের প্রতি মাসে খরচ দেখানো হয়েছে, বলছে এখানে মোট খরচ বলছে এখানে কত না 33,650 টাকা হলে প্রভিডেন্ট ফান্ডের জন্য বার্ষিক সঞ্চয় কত? দেখো 12% হচ্ছে এমনিতে খরচ হচ্ছে, তাহলে 33,650-এর ওপর হচ্ছে 12 বাই হচ্ছে 100, এটা হচ্ছে আমার প্রতি মাসে সঞ্চয় হচ্ছে। আচ্ছা দেখা যাক, এখান থেকে দেখো 0 0 একটা কাটে, এখান থেকে 5 দিয়ে কাটা পাচ্ছি আমরা 5 6 30 পাচ্ছি, এখান থেকে আমরা 5 7 35, 1 5 5 3 হচ্ছে 15, আর এখানে পাচ্ছি আমরা কত না 5 দুগুণে 10, 2 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে 6, তাই এখানে পাচ্ছি আমরা কত 3 6 18 8 হাজার হচ্ছে 1, 42 43 3 4 40, 4038 হচ্ছে এটা আমাদের মাসে, আমাদের বার্ষিক সঞ্চয় চেয়েছে, তাহলে 4038 ইন্টু 12, 8 12 96, 6 হাতে হচ্ছে 9, 36 9 হচ্ছে 45-এর 5, হাতে হচ্ছে 4, 4 বসে গেল এখান থেকে, 4 12 হচ্ছে এখান থেকে 48, তাহলে 48,456 হচ্ছে আমাদের এখানে অপশান ডি হচ্ছে অ্যান্সার। বার্ষিক সঞ্চয় চেয়েছে, প্রথমে মাসিকটা বার করলাম, তারপর কিন্তু আমি 12 দিয়ে গুণ করে দিলাম। নেক্সট চলো, একটা ঘনকের ধারগুলোর সমষ্টি একটা বর্গক্ষেত্রে পরিসীমার অর্ধেক। সাপোজ ধরলাম আমি একটা ঘনক আছে যার বাহু হচ্ছে এখানে এ, এটা হচ্ছে ঘনক, আর একটা বর্গক্ষেত্র আছে ধরলাম আমি তার বাহু হচ্ছে এখানে ক্যাপিটাল এ। তাই ধারগুলোর সমষ্টি মানে কত হবে? এখানে 12খানা ধার আছে, ওপরে 4টে, নিচে 4টে আর সাইডে 4টে, 12খানা ধার সমান সমান বর্গক্ষেত্রে পরিসীমার অর্ধেক, মানে 4a by হচ্ছে 2, মানে এখানে পাচ্ছি কত না 2, আচ্ছা ক্যাপিটাল এটা, সরি ক্যাপিটাল এ, তাহলে 2 ক্যাপিটাল এ এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি আমি কত না 6a সমান সমান ক্যাপিটাল এ। যদি ঘনকের আয়তনের সাংখ্য মান বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সাথে সমান হয়, সেক্ষেত্রে বর্গক্ষেত্রের একটা বাহু দৈর্ঘ্য কত? ঘনকের আয়তন মানে কী হবে এখান থেকে এ কিউব হবে সমান সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে কত হবে না এখান থেকে এ স্কোয়ার হবে, ঠিক আছে। এখন কিন্তু চেয়েছে কি এখান থেকে আমাদের না একটা বাহু দৈর্ঘ্য কার না বর্গক্ষেত্রের, ঠিক আছে। তো সুবিধা হয় সব থেকে কোনটা না আমি যদি এখানে এর মানটা এখানে পুট করে দিই, তাহলে এর মান কত হবে এখান থেকে না 6a তার হচ্ছে হোল স্কোয়ার, তাহলে এ কিউব সমান পাচ্ছি এখান থেকে আমি 36 এ স্কোয়ার, কারণগুলো পাচ্ছি এখানে আমার এর মানটা হচ্ছে কত না 36 পাচ্ছি, এর মান 36 পেয়ে যাবো মানে ক্যাপিটাল এর মানটা আমি পেয়ে যাবো 6 ইন্টু হচ্ছে 36, আর মান হচ্ছে এখান থেকে 216, 216 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছি যে ছবি অনুযায়ী যে পার্টি ন্যূনতম আসন জিতেছে, এটা হচ্ছে পার্টি এ, এটা হচ্ছে party B, party C, party D, সবগুলোকে যোগ করতে হবে এখান থেকে। 7 5 12, 12 7 হচ্ছে 19-এর 9, হাত রয়েছে এখানে আমাদের 1, 4 3 7, 3 10, 2 12, 1 হচ্ছে 13। আচ্ছা 6 6 হচ্ছে 12, 6 হচ্ছে 18, 6 হচ্ছে 24-এ 4, হাতে হচ্ছে 2, 8 2 10, 7 17, 2 হচ্ছে 19, বাদ দাও। 21 4 হচ্ছে 25, এখানে পাচ্ছি আমি কত না এখানে পাচ্ছি আমি 96, আর 83 মানে পাচ্ছি এখানে 9, 17, 179, অনেক বেশি, বাদ দিয়ে দাও। 7 3 10, 1 11, আর 11 হচ্ছে এখান থেকে 22। তার মানে দেখো বুঝতেই পারছো সব থেকে কম কোথায় হচ্ছে ডি পার্টি, ডি পার্টি মানে হচ্ছে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তো বলছে একটা ইলেকট্রিক বাল্ব বলছে 4200 টাকায় কেনা হয়েছিল, এটার দাম প্রতি বছর বলছে 8% হারে হ্রাস পায়, তাহলে এক বছর পর এটার দাম কত হবে? তাহলে 4200 টাকার ওপর বলছে 8% ছাড় মানে কমে হারে হ্রাস পাচ্ছে, মানে কী হবে এখান থেকে 100 থেকে 8 কমে হবে এটা 92 বাই হচ্ছে 100, 0 0 কাটে এখান থেকে 92 ইন্টু 2 ইন্টু হচ্ছে 21, তাহলে 184 ইন্টু হচ্ছে এখান থেকে 21, 4 21-এ 84, 4 হাতে হচ্ছে এখান থেকে 8, 8 21 হচ্ছে 168, আর 8 হচ্ছে 76 6, হাতে হচ্ছে 17, 21 থেকে 21 17 পাচ্ছে আমাদের থেকে 38, 3864 হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো কী বলছে এখানে, দেখো সরল করতে বলছে 7 থেকে 3 বিয়োগ করা হয় 4, 28কে 4 দিয়ে ভাগ করা পাচ্ছি এখানে আমরা 7, তাহলে মাইনাস 70 প্লাস 7 মানে পাচ্ছি এখানে মাইনাস 63, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 160 মিটার দীর্ঘ এবং 700 মিটার দীর্ঘ ব্রিজকে দীর্ঘ ট্রেন 740 মিটার দীর্ঘ ব্রিজকে 40.5 সেকেন্ড অতিক্রম করে, সেক্ষেত্রে ট্রেনের বেগটা কত?
মোট অতিক্রম মানে হচ্ছে কত না 160 প্লাস হচ্ছে 740, ওকে। আর বেগটা কত হচ্ছে এখান থেকে, বেগটা আমি ধরলাম ভি মিটার পার সেকেন্ড, আর এখানে টাইমটা কত না 81 বাই হচ্ছে 2, ওকে। 0 6 7 0 হাজার হচ্ছে 1, 7 1 8 1 হচ্ছে 9, তাই এখানে পাচ্ছি কত আমি 900 বাই হচ্ছে 2 বাই 81 সমান সমান হচ্ছে ভি, ঠিক আছে। আচ্ছা 9 দিয়ে কাটো পাচ্ছি এখানে আমরা 100 বাই হচ্ছে 9, তাহলে ভির মানটা পাচ্ছি এখানে আমরা 200 বাই হচ্ছে 9 মিটার পার সেকেন্ড। এটাকে আমরা নিয়ে যাবো কিসে, কিমি পার ঘন্টাতে নিয়ে যাবো। তাহলে 200 বাই 9কে আমরা 18 বাই 5 দিয়ে গুণ করব। 5 দিয়ে কালো আছে আমরা এখান থেকে 40, 9 দিয়ে কালো আছে আমরা এখান থেকে 2, তাহলে 80 কিমি পার ঘন্টা হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 14, 35 এবং 56 লসাগু। তো 14 মানে হচ্ছে 2 ইন্টু 7, 35 মানে কী হয়ে যাচ্ছে এখান থেকে 5 ইন্টু 7, 56 মানে কী হয়ে যাচ্ছে এখান থেকে 4 ইন্টু 14 মানে 4 14 মানে 2 ইন্টু 7। সেক্ষেত্রে এলসিএমটা কী হবে এখান থেকে 2 ইন্টু 7 হয়ে গেল এইটা, তারপরে নেবো এখান থেকে আমরা 5, আর এখান থেকে নেবো আমরা আরও দুটো 2, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 8 পাচ্ছি, 8 5 40, 40 হাতে পাচ্ছি এখান থেকে আমরা 280, 280 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো বলছে ক্ষুদ্রতম কোন সংখ্যার সাথে 72কে গুণ করতে হবে যাতে কিনা আমি একটা পূর্ণবর্গ সংখ্যা পাই। 72 মানে এর মধ্যে কি আছে আগে আমি দেখি। দেখো এমনিতে কিন্তু এটা আমাদের 4 ইন্টু 18 মানে 2 ইন্টু 2, 4 ইন্টু 18, 18 মানে 2 ইন্টু আবার 3 ইন্টু 3 মানে 8 লং 72। এবার দেখো 2 বাদ দিয়ে বাকি সব দেখো স্কোয়ার আকারে আছে, 2 স্কোয়ার আর এটা হচ্ছে 3 স্কোয়ার। পূর্ণবর্গ পেতে হলে কিন্তু প্রত্যেকটার মাথায় কী হবে না স্কোয়ার হতে হবে। তাহলে এখানে একটা মাত্র 2 আছে আর কিন্তু মাথায় কোনো কিছু নেই। তাহলে এর সাথে যদি আমি এটা 2 গুণ করতাম তাহলে নিশ্চয়ই এটা স্কোয়ার হয়ে যেত, তাই না? তাহলে কিন্তু সংখ্যাটা হয়ে যেত কি না পূর্ণবর্গ। তার মানে অ্যান্সার কত হবে এখান থেকে 72 ইন্টু হচ্ছে 2 সমান সমান হচ্ছে 14। এটা কিন্তু ন্যূনতম সংখ্যা বা ক্ষুদ্রতম সংখ্যা যাকে কিন্তু আমাকে যোগ করতেই হবে। এর থেকে আমি বাড়ি বাড়ি করতেই পারি, আরও একটা 3, আরও একটা 3, দুটো 3 নিতে পারি, আরও দুটো 2 নিতে পারি, কিন্তু সবথেকে কম নিলে আমাকে কোনটা নিতে হবে, জাস্ট 2 নিতে হবে, তবেই কিন্তু সংখ্যাটা আমাকে পূর্ণবর্গ করতে পারবো, ঠিক আছে। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা করো পরের পার্টের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।